ওই সীতারের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। খুনি হাসিনার কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। স্লোগান আমরাই দিব, কিন্তু আমাদের লোক
একটু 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 ধীর গতিতে আসেন, তাহলে মনে করেন যে রাখে যাক। কে ভেজাল কা? না না,
খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। খুনি হাসিনার গদিতে, কালো হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, ছাত্রলীগের গদিতে আগুন জ্বালাও একসাথে, ছাত্রলীগের গদিতে আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
খুনি হাসিনার গতিতে।
এই হাসিনা দেখে যা, রাজপথে তোর বাপেরা। এই হাসিনা দেখে যা, খুনি হাসিনা ব্যথা যেতে দিব না। শহীদ জিয়া রক্ত।
চলো চলো।
এই শেখ হাসিনার বিরুদ্ধে এই যুব দলের অ্যাকশন, এই ছাত্র দলের অ্যাকশন, এই দুলুটবাসীর অ্যাকশন, এই জ্যোতিবাড়ির অ্যাকশন, এই মথুরাপুরের অ্যাকশন, তারেক ভাইয়ের অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। হই হই রই রই, গেলি কই গেলি কই।
আমাদের এলাঙ্গীরবাসী।
অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, নাজমুল চাচার অ্যাকশন, শফি চাচার অ্যাকশন, আলিম ভাইয়ের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। সাইদ ভাইয়ের রক্ত ব্যথা যেতে দিব না। এই হাসিনা দেখে যা, রাজপথে তোর বাপেরা। এই হাসিনা দেখে যা, রাজপথে তোর বাপেরা। এই হাসিনা দেখে যা, শহীদ জিয়া রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, ব্যথা যেতে দিব না। সাইদ ভাইয়ের রক্ত, অ্যাকশন অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
যুব দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
মূল দলের action,
Direct action.
Action, action,
Direct action.
Saeed ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
ব্যথা যেতে দিব না।
সাইদ ভাইয়ের রক্ত,
সাইদ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
ব্যথা যেতে দিব না।
সাইদ ভাইয়ের রক্ত।
এ হাসিনা দেখে যা, রাজপথে তোর বাপেরা।
হাসিনা দেখে যা,
হাসিনার কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
কৌটালিকের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
কালো হাত।
এই হাসিনা দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা।
হাসিনা দেখে যা,
সাইদ ভাইয়ের রক্ত
যেতে দেব না,
ব্যথা যেতে দিব না।
সাইদ ভাইয়ের রক্ত,
সাইদ ভাইয়ের রক্ত
যেতে দেব না,
ব্যথা যেতে দিব না।
সাইদ ভাইয়ের রক্ত।
অ্যাকশন, অ্যাকশন, বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এই হাসিনা দেখে যা,
রাস্তাতে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা।
হাসিনা দেখে যা,
একটা একটা লীগ ধর, কয়টা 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 ধর, ধরে ধরে জবাই কর। এই হাসিনা দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা।
হাসিনা দেখে যা,
সাইদ ভাইয়ের রক্ত, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
যুব দলের action,
Direct action.
Action, action,
Direct action.
সকাল বিকাল ধর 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 লীগ ধর,
ধরা ধরা জবাই কর।
এই হাসিনা দেখে যা,
রাজপথে তোর বাপেরা।
শহীদ জিয়া রক্ত, সাইদ ভাইয়ের রক্ত,
যেতে দেব না,
ধর ধর লীগ ধর,
ধরা ধরা জবাই কর,
ধরে ধরে জবাই কর,
ধর ধর লীগ ধর,
ধরে ধরে জবাই কর।
যেতে দিব না।
আওয়ামী লীগের চামড়া
তুলে নেব আমরা,
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও ঘুরিয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের কালো হাত,
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ভেঙে দাও।
হাসিনা দেখে যায়,
রাজপথে তোর
রাজপথে তোর বাপেরা,
এই হাসিনা দেখে যা।
হই হই রই রই,
গেল কই?
আওয়ামী লীগ গেল কই?
হই হই রই রই,
হই হই রই রই,
আওয়ামী লীগ গেল কই?
শেখ হাসিনার কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
শেখ হাসিনার কালো হাত,
শেখ হাসিনার কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ধর ধর লীগ ধর,
ধরে ধরে জবাই কর,
ধরে ধরে জবাই কর,
ধর ধর লীগ ধর।
এই হাসিনা দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা,
এই হাসিনা দেখে যা,
এই হাসিনা দেখা যা,
রাজপথে তোর বাপেরা।
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
যুবলীগের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ধর ধর লীগ ধর,
ধরে ধরে জবাই কর,
ধরে ধরে জবাই কর,
ধর ধর লীগ ধর।
শহীদ জিয়া রক্ত,
ব্যথা যেতে দেব না,
সাইদ ভাইয়ের রক্ত,
ব্যথা যেতে দেব না,
ব্যথা যেতে দিব না,
ভাইয়ের রক্ত।
এই হাসিনা দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা,
এই হাসিনা দেখে যা, ব্যথা যেতে দেব না,
ব্যথা যেতে দিব না,
সাইদ ভাইয়ের রক্ত,
সাইদ ভাইয়ের রক্ত,
ব্যথা যেতে দেব না।
এই হাসিনা দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা,
এই হাসিনা দেখে যা।
এই কোন নেতা? সবার সেরা, সুপার চলে, ইলেকট্রনে, ধর ধর লীগ ধর,
ধরে জবাই কর,
ধরে ধরে সবাই কর। হই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই,
শেখ হাসিনা দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
যুবলীগকে দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
ছাত্রলীগ দেখে যা,
রাজপথে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা।
বিশাল এলাঙ্গীর মিছিল, এটা বারোবরি এলাঙ্গীর মিছিল।
দল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা সমবেত হয়েছেন। আমরা আপনাদের উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই যে আপনারা এখানে সমবেত হয়ে আমরা প্রতিবাদ করছি। আমরা এই স্বৈরাচারী সরকার পতন হয়েছে তার বিস্তারিত বক্তব্য আপনারা এখান থেকে শুনছেন। আপনারা অভিনন্দন জানাই, আপনারা হয়েছেন। আজকে আজকে আমাদের অনেক দাবি রয়েছেন, আবার অনেক ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করছেন। ষড়যন্ত্রের কথা আপনারা জানেন, এই সুসময়ে, এই বিজয়ের সময়ে আমরা কেন সমবেত হয়েছি? ওদের লজ্জা থাকার কথা, তারা পতন হয়েছে। আমরা 18 বছর পরে আমরা এখানে সমবেত হয়েছি, আর তারা 7 দিন অপেক্ষা করতে পারে না। ওরা মনে করেছে বিগত দিনে পুলিশ, আর্মি, বিডিআর নিয়ে এদেশের মানুষের উপর নির্যাতন করেছে, অত্যাচার করেছে। ওরা মনে করেছে চিরদিন এইভাবে থাকবে। আমরা বলেছে মানুষের হাত দুইটি, তাদের দুই হাত, আমাদের দুই হাত, দুই হাতের সঙ্গে ওরা পারবে না। ওদের হাত 100 হাত ছিল, একটা সরকার ছিল, সেই সরকারের পুলিশ ছিল, বিডিআর ছিল, আর্মি ছিল, সেইগুলিকে তারা ব্যবহার করেছে। আমরা মাঠে আসতে পারিনি, গুলি করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জেল জুলুম সকল প্রকার অত্যাচার করেছে। ঠিক আছে না? আমাদের পুলিশ লাগবে না, পুলিশ নিরপেক্ষ থাকবে। আমরা বিএনপির যারা সৈনিক রয়েছে, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দলের যারা আমরা সৈনিক হয়েছি, আমরাই যথেষ্ট। আমরা শুনেছিলাম সারা বাংলাদেশে তারা একটা তাণ্ডব করবে। আমরা সকালবেলা থেকে অবস্থান করেছিলাম যে তারা আসুক, আমরা তাদের মোকাবেলা করব। আপনারা সেই জন্য আপনার দুটো সমবেত হয়েছে। তারা আসেনি, তারা গর্জন করেছে, বিভিন্নভাবে ঢাকাতে তারা সমাবেশ করতে পারেনি। আগামী দিনেও যাতে সমাবেশ করতে না পারে, এই আহ্বান আপনাদের কাছ থেকে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের ঐক্যবদ্ধ থাকলে তারা আমাদের পুলিশ লাগবে না, বিডিআর লাগবে না, আর্মি লাগবে না। এই দেশে বর্তমানে আর্মি আছে, এইখানেও আছেন, আমাদের প্রয়োজন নাই। আমাদের দুই হাত আছে, এখন আমরা তাদের থেকে আর ভয় করি না। আমরা তাদের গর্জনে আপনারা ভয় করবেন না। তারা ষড়যন্ত্র করেছিল, ব্যানার সবাইতে আসা হয়েছিল গোসাই বাড়ি থেকে। তারা গোসাই বাড়িতে একটা ষড়যন্ত্র করেছিল, এলাঙ্গিতে তারা একটা ষড়যন্ত্র করেছিল, যে কোনো একটা কালী মন্দির অথবা মন্দির ভেঙে আমাদের উপরে দোষ করাবে। তাদের যে কি শেখ হাসিনার বাড়ি কোথায়, কি আছে, ইন্ডিয়া, সেই ইন্ডিয়া তাদের কি আপনারাই বলবেন, ওইটুকু আমরা বলবো না। তারা সহযোগিতা করবে, সেই সহযোগিতা মানে করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। তাদের বিচারের আওতায় আনতে হবে, সেই দাবি এই সরকারের। আপনারা যারা আছেন, অফিসার আছেন, আপনাদের।